একটা থেকে একটা ডিজাইন ইউনিক থাকবে। মূলত এই গ্রেডের Jamjam দেখাবো, 780 টাকার এই গ্রেডের Jamjam. দেখেন অনেকগুলো Jamjam এর আরো ডিজাইন কালার আছে। বস্ত্রনীড় দোকানের নাম। দেখেন কত সুন্দর, কত ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। ওড়নাগুলো কিন্তু যথারীতি 5 হাত হবে, এই যে 5 হাত নামাজি ওড়না, আমাদের প্রত্যেকটা ওড়না 5 হাতই নামাজি হবে। দেখেন খুব সুন্দর থাকবে, ইউনিক। একটা দেশি অরিজিনালটা আপনাদেরই খুঁজে বের করে নিতে হবে, বিশ্বস্ততার সাথে নিতে পারবেন, সুবিধা হবে ইনশাল্লাহ। এই যে আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার islampur থেকে। তো প্রতিদিনের মতোই কিছু না কিছু নতুন আইটেম নিয়ে আজকেও সেই ধারাবাহিকতায় আপনাদের সামনে কিছু একটা নিয়ে আসলাম। এটা হলো মুসলিম জবা কটন। দেখেন মুসলিম জবা কটন, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স থাকবে এটা। আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টেড হবে। আর এই যে প্যান্টের কাপড়টা ক্লোজ থেকে দেখলে একবার 100% সুতি হবে, 2.5 গজ সালোয়ার পাবে। আর এই দেখেন ওড়নাটাতে খুব সুন্দর কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টেড থাকবে এবং 5 হাত, পুরোপুরি 5 হাত নামাজি ওড়না থাকবে এবং ওড়না কিন্তু পুরো 2.5 হাত পানার ওড়না হবে, বড় ওড়না। রেটটা বলে দিচ্ছি, রেট জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন না টেনে অনুগ্রহ। এই দেখেন ডিজাইন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক থাকবে। মুসলিম জবা কটন, দেখেন গলার সিকোয়েন্সের কাজগুলো কিন্তু খুবই মসৃণ থাকবে এবং খুবই, হ্যাঁ সুতার কাজ, এগুলো এমব্রয়ডারি সুতার কাজ থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি পাশাপাশি, এগুলো কিন্তু 5 হাত, পাকা 5 হাত নামাজি ওড়না পাবেন। এই যে পাকা 5 হাত নামাজি ওড়না পাবেন একেবারে। এটা রেট থাকছে মাত্র 1050 টাকা। তো mashall, অনেকে যারা ক্যাটালগ পলির খুব একটু প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস চান তাদের জন্য mashall. মাশালের রেটটাও কিন্তু 50 টাকা ডিসকাউন্টেড প্রাইসে আজকে পেয়ে যাচ্ছেন। মাশালটা একটু আমি এখান থেকে দেখাচ্ছি, দেখেন 50 টাকা ডিসকাউন্টেড রেটে mashall পেয়ে যাচ্ছেন। এটা দেখেন বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্টেড থাকবে এবং নিচে কাটওয়ার্ক পাবেন প্যানেলে এবং বোরিং করা থাকবে পুরো, খুবই ইউনিক টাইপের একেবারে ডিজাইনগুলো। সালোয়ারটা এই যে পাকা, আপনি ম্যাচিং সালোয়ার পাবেন, পাকা 2.5 গজ পাবেন। আর এই যে ওড়নাটা বড়, 5 হাত নামাজি ওড়না থাকবে। আর ওড়নাতে দুই পাশে কিন্তু বোরিং করা থাকবে আর এই যে কাটওয়ার্ক করা থাকবে ওড়না, ঠিক আছে। আচ্ছা মাশালের আরেকটা ডিজাইন দেখাচ্ছি। মাশালের ডিজাইন, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, খুবই ইউনিক। দেখেন এই এখান থেকে যদি দেখাই, এই দেখেন ডিজাইন, ইউনিক একটা ডিজাইন থাকবে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন প্যানেলে খুব সুন্দর সিকোয়েন্সে কাজ করা থাকবে এবং বোরিং করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, বোরিং থাকবে, ঠিক আছে। আমাদের ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন, যখন প্রয়োজন হবে ইনশাআল্লাহ তখন ভিডিওটি খুঁজে পেতে আপনাদের সহজ হবে। এই যে ওনাতে কিন্তু কাটওয়ার্ক থাকবে, এই দেখেন বোরিং করা থাকবে, খুব সুন্দর বোরিং করা থাকবে। রেট থাকছে 1150 টাকা। তো mashall প্রিমিয়াম রেট থাকছে। নতুন একটা কোয়ালিটি আসছে দেখেন, রাঙ্গেহায়া শেহজাদি মামস কটনের উপরে। তো মামস কটনের দুটা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, কয়েকটা ডিজাইন নেমেছে যেহেতু new অ্যারাইভাল, তো আমি তার মধ্যে দুইটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন ক্যাটালগ গুলো খুব সুন্দর থাকবে, 1 বাই 1 পলি থাকবে প্রতিটায়। ডিজাইনটা দেখেন ইউনিক, একটা চমৎকার ডিজাইন। এই যে খুব সুন্দর থাকবে, ইউনিক। আর এটার কিন্তু অনেকটা ইসের মতোই, মার্শালের মতোই, তবে এটা হলো স্লিভে কাজ করা থাকছে, স্লিভে কাজ করা থাকছে। এই যে দেখেন ফুল স্লিভ হবে, এগুলো ফুল স্লিভ হবে, স্লিভেও কাজ করা আছে। তো মামস কটনের মধ্যে এটা সালোয়ার এবং ওড়না এবং বডির কাপড়ের কোয়ালিটি আরেকটু তুলনামূলকভাবে উন্নত। এই দেখেন খুব সুন্দর, কত সুন্দর মাল্টি কালার, কাজটাও অনেক গর্জিয়াস থাকবে, প্রিন্টটাও ডিজিটাল প্রিন্টের থাকবে, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। দেখেন নিখুঁত কাজ থাকবে একেবারে, কাটওয়ার্কটাও খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। এগুলো আপনারা এক পিস এক পিস করে 4-5 পিস নিতে পারবেন। আর আজকের ভিডিওতে যেগুলো দেখাচ্ছি আজকে এই আইটেমগুলো প্রত্যেকটা আপনারা 1-2 পিস করে নিতে পারবেন। তবে দামটা একটু ভিডিওটা একটু লক্ষ্য করে দেখবেন, দাম প্রত্যেকটা খুব সুন্দরভাবে বলে দেওয়া আছে। আমাদের মার্শালের দাম ছিল 1150 টাকা, মামস কটন পড়বে 1200 টাকা, ঠিক আছে। যারা প্রিমিয়াম কোয়ালিটির কিছু থ্রি পিস নিতে যাচ্ছেন, আর এগুলো প্রত্যেকটাই wholesale রেট বলা হচ্ছে। অনেকের ধারণা wholesale মানেই সব কম দাম, 200-300 টাকার প্রোডাক্ট। তবে এই ধরনের যারা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য এটা। এই দেখেন হাতের কাজটা দেখেন, স্লিভের কাজটা খুব সুন্দর, গর্জিয়াস ফুল স্লিভ হবে এগুলো। আর এই দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর, খুব চমৎকার থাকছে। এই এবার বড় 5 হাত নামাজি ওড়না থাকবে, খুবই সুন্দর। দেখেন কাটওয়ার্ক করা, খুবই ইউনিক একটা ড্রেস, ঠিক আছে। রেট থাকছে 1200 টাকা। তো যেই উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা সেটা হলো আজকে মূলত এই গ্রেডের Jamjam দেখাবো, 780 টাকার এই গ্রেডের Jamjam. দেখেন অনেকগুলো জমজমের আরো ডিজাইন কালার আছে, তো আজকে কয়েকটা স্যাম্পল নিয়ে আজকে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো শুরু করতেছি Jamjam.
ইয়ে দেখেন, বাজারে বিভিন্ন রেঞ্জের Jamjam আছে, তো আমাদেরটা কেন প্রিমিয়াম? এটা কাপড় যদি আপনি হাতে না ধরেন তাহলে বুঝতে পারবেন না ইনশাল্লাহ এটা কেমন, কোন দিক থেকে প্রিমিয়াম। দেখতে সব একই রকম লাগে। আর বাজারে আমাদের কাছে যদি বলেন, বাজারের কথা বাদ দিয়ে দেন, 480 থেকে Jamjam এর সিল দেওয়া প্রোডাক্ট পাবেন। তো সেই হিসেবে দেখেন, এটা স্লিপটাও খুব সুন্দর থাকবে, প্রতিটা Jamjam এর সিল দেওয়া থাকবে। আর এগুলো সালোয়ারগুলো কিন্তু প্যান্টের কাপড়টা পুরোপুরি 2.5 গজ পাবেন। দেখা যায় অনেক সময় 2.25 গজ দেখতেও 2.5 গজের মতোই লাগে, তো 2.25 গজ সালোয়ার দিয়ে অনেকে 2.5 গজের কথা বলবে, কিন্তু আসলে এগুলো বড় বড় পান আর বড় 5 হাত নামাজি ওড়না। দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশনটা যদি একসাথে দেখেন খুবই চমৎকার থাকছে। রেট থাকছে 780। হ্যাঁ, তবে Jamjam যদি কম চান আমাদের কাছে 750-এরও Jamjam আছে, সুপার Jamjam আছে আমাদের 700 টাকা। তবে এই Jamjam গুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির, রেট থাকছে 780 টাকা। দেখেন অনলাইনে অর্ডার করার জন্য এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে ইনশাল্লাহ।
যারা মিনিমাম 4-5 পিস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে ঠিক আছে, যারা 4-5 পিস নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন, ঠিক আছে। আর wholesale দামটা বলে দিচ্ছি, আরেকবার মেনশন করে দিচ্ছি, খুব সুন্দরভাবে দামগুলো আমরা বলে দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের। বেশিরভাগ মানুষ শুধুমাত্র মেসেজ দিয়ে এইটাই জিজ্ঞেস করে দাম কত, দাম কত। তো দাম ভিডিওতে প্রত্যেকটা ডিটেলস সহকারে বলে দিচ্ছি। Jamjam এ গ্রেডের Jamjam দেখছেন, আপনি দেখছেন এ গ্রেডের Jamjam, দাম থাকছে 780। এভাবে ভেঙে বলে দিলাম, আশা করি আর নতুন করে কারো দাম জিজ্ঞেস করতে হবে না, ঠিক আছে।
এগুলো কোনো সেট নিতে হবে না,
আর এগুলোর কোনো সেট নাই, এগুলো এক পিস এক পিস করে আপনারা 4 ডিজাইন থেকে বা 5 ডিজাইন থেকে 5টা নিতে পারবেন। দেখেন কত সুন্দর, কত ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক।
ব্যবসার জন্য
এই যে প্যান্টের কাপড়টা দেখেন, Jamjam আপনি 500 টাকা Jamjam, 600 টাকা Jamjam, আর এই আমাদের 780 টাকা Jamjam এর ফেব্রিক্সের সাথে কখনোই আপনি এক করতে পারবেন না, ঠিক আছে।
প্রিমিয়াম কোয়ালিটি
প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর।
সাইজ।
আর 500-600 টাকা Jamjam এ কখনোই এরকম কালার কম্বিনেশন আসবে না, এরকম কালার কখনোই আসবে না। আর ওড়নাগুলো কিন্তু বড় সাইজ, একেবারে বড়, 5 হাত নামাজি ওড়না, পাশেও অনেক বড় থাকবে। এই যে ডিজাইনটা দেখছেন, দেখেন এই যে ম্যাচিং সালোয়ার থাকছে। আর ওড়নাটা এই দেখেন বড়, দেখেন একটু আনকমন ব্যতিক্রম একেবারে, দেখেন কত সুন্দর ওড়না। তো ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক থাকছে। আর আপনারা সরাসরি এসে দোকানে এসে নিতে পারলে ভালো হয়, দোকানে এসে নিবেন, কোনো নিশ্চয়তা নাই। অনেকে ভিডিওতে দেখে বলেন যে ভাই অ্যাডভান্সের টাকা দিতে পারবো না, আমি অন্য জায়গা থেকে প্রতারিত হয়েছি। আসলে আমাদের এরকম সুযোগ নাই, আমাদের স্থায়ী ঠিকানা আছে, আপনারা চাইলে আমাদের সরাসরি দোকানেও চলে আসতে পারবেন। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের সহজ লোকেশন হলো islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকানটা। এছাড়া ডিসক্রিপশন বক্সের ডিটেলস আছে, আপনারা দেখে যোগাযোগ করে আসতে পারবেন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই, আমরা অনলাইনে স্থায়ী ঠিকানা নিয়ে বসছি, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, রেট 780 টাকা। আমি বারবার রেটটা এই জন্য বলতেছি যাতে আপনারা বুঝতে পারেন, বারবার দাম জিজ্ঞেস না করেন। সবাই SMS দিয়ে বা টেক্সট করে একটাই জিজ্ঞেস করেন, হোয়াটসঅ্যাপ করে যে দাম কত, দাম কত, দাম বলতে বলতে অস্থির হয়ে গেছি।
এই আর কি। আর যে কালেকশনগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ ভিডিও পাওয়া মাত্র অনেক নক আসবে ইনশাল্লাহ, তো একটু অপেক্ষাকৃতভাবে একটু সময় নিয়ে অপেক্ষা করবেন, কারণ দেখা যায় অনেকের মেসেজ আসে, রিপ্লাই করতে অনেক সময় বিলম্ব হয়, আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করবেন ইনশাল্লাহ। এই দেখেন ওড়নাগুলো, ওড়নাটা দেখেন কত বড় একবারে। আচ্ছা, ওড়নাগুলো কিন্তু যথারীতি 5 হাত হবে, এই যে 5 হাত নামাজি ওড়না, আমাদের প্রত্যেকটা ওড়না 5 হাতই নামাজি হবে। দেখেন নিশ্চিন্তে নির্ভয়ে এগুলো সেল করতে পারবেন, এগুলো অভিযোগ আসবে না কোনো, ঠিক আছে।
মুখ দিয়ে বলো না।
আমি আমাদের প্রত্যেকটা যারা অনলাইনে নক দেন প্রত্যেককেই বলি, যদি সুযোগ থাকে দোকানে এসে নেওয়ার জন্য, যারা পারেন না একান্ত তারা বিশ্বস্ততার সাথে অনলাইনে নিতে পারবেন, ঠিক আছে। খুবই এটা রানিং একটা ডিজাইন, এটা বেশ কয়েকটা কালার হয় অনেক সময়, তো এবার নতুন স্টকে শুধু এই কালারটাই আসছে। মালের অনেক ক্রাইসিস এবং অনেক চাহিদা আলহামদুলিল্লাহ, মাল নামানোর সাথে সাথেই চলে যায় আলহামদুলিল্লাহ। আর বাজারে Jamjam এই গ্রেডটা এখন মোটামুটি অনেকে বেচা কেনা করাই বন্ধ করে দিছে, কারণ হাজারো ভেজালের ভিড়ে কম দামি Jamjam থাকতে থাকতে মানুষ নিতে নিতে এখন দামি জমজমগুলোর মানুষ কোনো কদর করে না, তো সেই ভিড়ে, ঠিক আছে।
700 ৮০ টাকা মনে করে দাম বেশি।
যেমন এই ডিজিটাল প্রিন্ট আপনি 600-700 টাকার মালও পাবেন, কিন্তু কোয়ালিটি তো আর এটা পাবেন না, কাপড় এটা পাবেন না, ওড়নার সাইজ বডির সাইজ এত বড় তো পাবেন না। তো এটা হলো কোয়ালিটির দাম। হ্যাঁ, কত সুন্দর।
যারা আমাদের মাল কমেন্টে জানাবেন।
হ্যাঁ, যারা মাল নিয়েছেন বা নেন চেষ্টা করবেন আমাদের একটা কমেন্টস করে জানাতে যে আমাদের ফিডব্যাক কি প্রোডাক্টের, আপনাদের ফিডব্যাক আমাদের কাছে অনেক মূল্যবান, ঠিক আছে। দেখেন ডিজাইনগুলো কিন্তু সুন্দর, ইউনিক ডিজাইন। যেমন এই যে হাতে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু দীর্ঘদিন যাবত আমরা বিক্রি করতেছি। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, যে এটা যে একেবারে নতুন ডিজাইন এরকম না, কিন্তু যেটা আপনাদের চাহিদা থাকে সেটা আমরা বারবার বিক্রি করিয়ে নিই, ঠিক আছে। এই যে প্যান্টের কাপড়গুলো, প্যান্টের কাপড় এবং বডির কাপড় এবং ওড়নার কাপড় তিনোটাই যথেষ্ট ভালো, রেট অনুযায়ী ভালো আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই যে Jamjam Swiss লোন এই গ্রেডেরটা দেখছেন, রেট থাকছে মাত্র 780 টাকা, 20 টাকা ডিসকাউন্টেড প্রাইসে। এই যে দেখেন ডিজাইনগুলো ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। দেখেন খুব সুন্দর ডিজাইন থাকবে, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই চমৎকার।
সময় দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে
স্ক্রিনশট খুব সুন্দর করে নিতে পারবেন, সময় দেওয়া হচ্ছে। আর অর্ডার করতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের সহজ লোকেশন হলো islampur বৃহত্তর paikari থ্রি পিসের মার্কেট, ঢাকা, ঠিক আছে।
500 টাকা দিচ্ছি।
আর যারা অনলাইনে নিতে চান তারা 500 টাকা অ্যাডভান্স করলেই অনলাইনে নিতে পারবেন ইনশাআল্লাহ। জি, এই যে বিশ্বস্ততার সাথে নিতে পারবেন। যে ডিজাইন দেখেন ওড়নাটা কত বড়, একেবারে বড়। আচ্ছা, কোনো মালের ব্যাপারে বেশিও বলা হচ্ছে না, কমিয়েও বলা হচ্ছে না, যেটা যেমন স্পেসিফিকেশন ঠিক ওইভাবেই বলা হচ্ছে। ঠিক আছে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। ডিজাইনগুলো দেখেন একেবারে ইউনিক, খুব সুন্দর থাকছে, স্ট্যান্ডার্ড ডিজাইন অনেক, খুবই চমৎকার, মার্জিত অনেক। শুনুন, দেখতে চকচকা লাগলেও সব কিন্তু একরকম হয় না, ঠিক আছে। স্বর্ণের মতো চকচকা অনেক পদার্থই আছে বর্তমানে, কিন্তু আপনার মান দেখে বুঝে ধরে নিতে হবে। ঠিক এরকমই Jamjam এর মধ্যে হাজারো ভেরিয়েশন আছে, তার মধ্যে থেকে আপনাদের অরিজিনালটা, যেটা অরিজিনাল Jamjam, দেশীয় অরিজিনাল, আমাদেরটা যে একবার পাকিস্তানি অরিজিনাল এরকম না ব্যাপারটা, দেশীয় অরিজিনালটা আপনাদেরই খুঁজে বের করে নিতে হবে। দেখেন এটা খুব সুন্দর সাইডে পাইর করা থাকবে, খুব সুন্দর থাকছে, ইউনিক একেবারে। এই যে 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না, খুবই চমৎকার থাকছে। ডিজাইনগুলো ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এগুলো ইন্ডিভিজুয়াল কালার থাকে, সেট বিশিষ্ট মাল না, ঠিক আছে। আমাদের কিন্তু এক্সচেঞ্জ সুবিধাও আছে। আমাদের থেকে ধরেন 10 পিস মাল নিলেন, 2 পিস সেল করতে পারলেন, আপনার চাইলে চেঞ্জ করে অন্য যে কোনো 3 পিস নিতে পারবেন। এটা 12 মাস এক্সচেঞ্জ অফার থাকছে। এই আর কি, দেখেন ডিজাইনটা খুব সুন্দর থাকছে, ইউনিক। অনেকে ভিডিওতে চিল্লাচিল্লি নাচানাচি লাফালাফি করে ভিডিও করেন, তো আমাদের ওই ধরনের কিছু নাই, যেটা যেমন ঠিক তেমনই বলা হচ্ছে, কোনো কিছু বাড়িয়েও বলা হচ্ছে না, কমিয়েও বলা হচ্ছে না। দেখেন ডিজাইনগুলো ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। আপনারা দেখছেন প্রিমিয়াম কোয়ালিটির Jamjam Swiss লোন এ গ্রেডের, তা দাম থাকছে 780 টাকা। এরপরও এত সুন্দর করে বলে দিচ্ছে, এরপরে আর কেউ মেহরবানি করে দাম জিজ্ঞেস করবেন না যে দাম কত। হ্যাঁ, দাম সম্পূর্ণটা ভিডিওতেই বলা আছে, বারবার বলে দিয়েছি, একবার ছাড়া পাঁচবার বলে দিয়েছি। আশা করি দাম নিয়ে আর কোনো সংশয় থাকছে না। এই দেখেন ডিজাইনগুলো দেখেন, ভিডিওর উদ্দেশ্য তো আসলে এরকম হওয়া উচিত যে ডিজাইন দেখানোর বেশি কথা কম। তো অনেকে ভিডিওতে কথা বলে বেশি, ডিজাইন দেখায় কম। আমরা ডিজাইন দেখাচ্ছি অনেকগুলো, যার যেটা সুবিধা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর islampur মানেই বিশ্বস্ততার জায়গা। বিশ্বস্ততার জায়গা যত থ্রি পিসের মার্কেট আপনি দেখবেন বাংলাদেশে, islampur হলো বিশ্বস্ততার জায়গা থেকে সেরা। আপনারা বিশ্বস্ততার সাথে এখান থেকে থ্রি পিস ক্রয় করতে পারবেন। আপনি যে কোনো দোকান, আপনারা অনেকে অনেক জায়গা থেকে নিয়ে প্রতারিত হন, কিন্তু islampur থেকে প্রতারিত হওয়ার নমুনা খুব একটা নেই বললেই চলে, অনলাইনে যারা মাল নেন বা যেখানে। এই যে নামের সাথে গুণের একটা সামঞ্জস্যতা আছে, ঠিক আছে।
islampur যেমন নামে তেমন কাজেও, নামের সাথে গুণের একটা সামঞ্জস্যতা আছে। আলহামদুলিল্লাহ islampur এ সেই গুণটা এখনো ধরে আছে। আপনার বিশ্বস্ততার সাথে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। তো আমাদের দোকানের সহজ লোকেশনটা মাল দেখতে দেখতে আর দেখাতে দেখাতে একবার বলে ফেলছি যে islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম। এছাড়া ডিসক্রিপশন বক্সে ডিটেলস আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেও আসতে পারবেন ইনশাআল্লাহ। Jamjam Swiss লোন এই গ্রেডটা দেখছেন, রেট থাকছে 780 টাকা। এছাড়াও Jamjam এর আরো বিভিন্ন রেটের থ্রি পিস Jamjam এর আছে আমাদের। তো এটা আজকে দেখলেন 780 টাকার Jamjam. আর এছাড়াও আমাদের এই দোকানে অনেক ধরনের থ্রি পিস পাবেন, 500 টাকার কালামকারি পাবেন, 530-এর কালামকারি পাবেন, এই বিভিন্ন রেঞ্জের মাল আছে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিয়মিত আপডেট পেতে পারেন। আসসালামু আলাইকুম।